আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার জমিতে টারজান ফেরোমন ফাঁদ কীরকম কাজ করেছে। আমরা যারা কুমড়া জাতীয় ফসল চাষ করি, বিশেষ করে শসা চাষ করি, আমরা কিন্তু মাছি পোকার অত্যাচারে জালিগুলা টিকাতে পারি না, শসা বাঁকাতেরা হয়ে যায়। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি টারজান ফেরোমন ফাঁদে কীরকম মাছি পোকা পড়েছে। তো মাছি পোকা কিন্তু উপর দিয়ে ইনস্ট্যান্ট মারা গেছে। তো মাছি পোকা কিন্তু এইখানে আমি এই টারজান ফেরোমন ফাঁদ ফুল আসার পর থেকেই কিন্তু এখানে টারজান ফেরোমন ফাঁদটি পাতা হয়েছিল। আমি আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব খুলে কীরকম মাছি পোকা পড়ে আছে। এই যে যদি একটু দেখানোর চেষ্টা করি, একদম বাটি ভরে পড়ে আছে। আসলে আমি কোনো কোম্পানির বিরুদ্ধেও কথা বলি না, কোনো কোম্পানির পক্ষেও কথা বলি না। যেইটার রেজাল্ট ভালো পেয়ে থাকি আমার প্রজেক্টে, ওইটা নিয়েই কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং কি খারাপটার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম বাটি ভরে ইনস্ট্যান্ট মাছি পোকা মরে পড়ে আছে। এই মাছি পোকাগুলা কিন্তু আমার প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত এতগুলা মাছি পোকা একটা বাটিতেই ঝুলে আছে। বুঝতে পারছেন যে প্রত্যেকটা বাটিতেই কিন্তু এরকম মাছি পোকা পড়ে আছে। আপনারা যারা এই মাছি পোকার অত্যাচারে আপনার জমির ফসল টিকাতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফাঁদ। মাছি পোকার কিন্তু এরকম মাছি পোকা অন্যান্য যে ফাঁদগুলো আছে ওই ফাঁদে কিন্তু পড়বে না। বিশেষ করে আপনারা এই টারজান ফেরোমন ফাঁদ কেন নেবেন? এই টারজান ফেরোমন ফাঁদ নেবেন একটা কারণেই, সেইটা হলো এই টারজান ফেরোমন ফাঁদ কোনো পানি ব্যবহার করতে হয় না। এটি কিন্তু শুধু ইনস্ট্যান্ট ঝুলিয়ে দিবেন, আর ঝুলানোর সাথে সাথেই দেখবেন যে আপনার প্রজেক্টে যদি মাছি পোকা থেকে থাকে অবশ্যই আসতে হবে এই টারজান ফেরোমন ফাঁদের কাছে। এটি কিন্তু কারেন্টের মতো কাজ করে থাকে। আমি বিগত অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি এই মাছি পোকা নিয়ন্ত্রণ করি আমি কিভাবে এই টারজান ফেরোমন ফাঁদের মাধ্যমে। যারা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে বলবো নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা এই টারজান ফেরোমন ফাঁদটি আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি কিন্তু একশো টাকা পিস বিক্রি করতেছি। আপনারা চাইলে এই ফেরোমন ফাঁদটি আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আপনারা যারা সামনে শসা চাষ করবেন, কুমড়া জাতীয় ফসল ফসলগুলো আছে অবশ্যই এটাতে দিতে পারবেন। খুবই ভালো একটা রেজাল্ট। আপনারা চাইলে এই ফেরোমন ফাঁদটি কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা মাছি পোকাই কিন্তু ইনস্ট্যান্ট মারা যায়। এটি আপনারা নিলেই বুঝতে পারবেন যে এটির কীরকম কার্যকারী ক্ষমতা। তো আমি আমার প্রজেক্টে যে কয়টা ঝাড় দিয়ে রেখেছিলাম, প্রত্যেকটাতে এরকম ভরে ভরে আছে। আসলে আমি এগুলা দেখার সময় পাই না, আজকে হঠাৎ করে ভিডিও করার উদ্দেশ্যে এসেই দেখি যে এরকম অবস্থা। তো আপনারা নিলেই বুঝতে পারবেন যে এটির কীরকম কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো যাই হোক, আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারেন। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে বলবো আপনারা একবার হলেও এই টারজান ফেরোমন ফাঁদটি কিন্তু নিয়ে আপনাদের প্রজেক্টে চেক করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।